হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে Chakrir Sandhan ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্টে যে সমস্ত ফর্মগুলো ফিল আপ চলছে সেই রিলেটেড আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে ডাব্লিউপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই পোস্টে, এছাড়াও হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের আবগারি দপ্তর, ওয়েডার, এই সমস্ত যে পোস্টগুলো রয়েছে সেগুলো আপকামিং নোটিফিকেশান খুব শিগগির রিলিজ হবে। তো এখানে যে সমস্ত পোস্টগুলোর জন্য নোটিফিকেশান অলরেডি রিলিজ হয়ে গেছে সেগুলো আপনারা পাবেন। সেগুলো হচ্ছে W W dot W B police dot gov dot in সেই পেজে যাবেন। এখানে যাওয়ার পর এখান থেকে দেখবেন এই পেজটিকে আপনারা যখনই ওপেন করে নেবেন এখান থেকে হোম পেজ এ ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং এখানে গিয়ে আপনারা রিক্রুটমেন্ট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করলে এখান থেকে আরেকটি রিক্রুটমেন্ট অপশান আসবে, সেখানে ক্লিক করে নেবেন। ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। এখানে গিয়ে দেখবেন ন তারিখে যে নোটিশটি পাবলিশ হয়েছে সেটা হচ্ছে সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পোস্টের জন্য দু হাজার চব্বিশের রিক্রুটমেন্টে, এবং সাত তারিখে যে পোস্টটি রিলিজ হয়েছে সেটা হচ্ছে কনস্টেবল রিলেটেড, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল রিলেটেড যে পোস্ট ইনক্রিজ হয়েছে, মানে আগে যে পোস্টটি দশ হাজার সামথিং কিছু রিলিজ হয়েছিল, দশ হাজার সামথিং কিছু পাবলিশ হয়েছিল, সেটাকে এগারো হাজার সামথিং কিছু পোস্ট হচ্ছে এখানে দেওয়া রয়েছে। এবং তার নিচে যেটা দেখতে পাবেন যেটা রয়েছে লেডি কনস্টেবল রেজাল্ট, এবং তার নিচে রয়েছে ছয় তিনে সেটি হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট যে ডেটা এন্ট্রি পোস্টের জন্য যেটা রিক্রুটমেন্ট, সেখানে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে, সেটারও একটা অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে। এবং Kolkata Police এর যে লেডি কনস্টেবল কনস্টেবল পদে সেটা হচ্ছে এক তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। তো ফর্মগুলো কীভাবে আপনারা ফিল আপ করবেন? তো ফর্মগুলো ফিল আপ করার জন্য যে তিনটে পোস্টের জন্য ফর্ম ফিল আপ চলছে সেগুলো আপনারা একটা রেজিস্ট্রেশন করেই আপনারা তিনটে ফর্মকে ফিল আপ করে নিতে পারবেন খুব ইজি প্রসেসে। তো এখানে দেখিয়ে নেবো আমরা প্রথমে হচ্ছে দেখে নেবো প্রত্যেকটি যে পোস্ট সেই পোস্টের হচ্ছে কত কত ভ্যাকেন্সি রয়েছে এবং এলিজিবল ক্রাইটেরিয়া প্রায় সেম রয়েছে, শুধু হচ্ছে এসআই পোস্টের ছাড়া। এসআই পোস্টের ক্ষেত্রে এলিজিবল ক্রাইটেরিয়া গ্র্যাজুয়েশন পাস করতে হবে, বাকি অন্যান্য এলিজিবল ক্রাইটেরিয়া যেমন হচ্ছে অ্যাপ্লিকেশন কীভাবে করবেন এবং কী কী এলিজিবল ক্রাইটেরিয়া এজ এইগুলো হচ্ছে একই রকম রয়েছে হ্যাঁ কনস্টেবল, Kolkata Police এবং এসআই হ্যাঁ তিনটে পোস্টের ক্ষেত্রে। এরপর Kolkata Police এবং হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে আপনাদের যে এখানে যে ডিটেলসগুলো দেওয়া রয়েছে সেখানে হচ্ছে আপনাদের কী কী এখানে কোয়ালিফিকেশান প্রয়োজন সেটা হচ্ছে সেম রয়েছে দুটোর ক্ষেত্রে, মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান প্রয়োজন। তো এখানে আমরা প্রথমে যদি ওপেন করে নিই সেটা হচ্ছে Kolkata Police এর জন্য। এখানে গেট ডিটেলসে ক্লিক করলে এখান দিয়ে দেবেন Kolkata Police এর রিলেটেড এখানে ডিটেলস চলে আসবে। ফর্ম ফিল আপের জন্য এই লিঙ্কে ক্লিক করতে হবে এবং ইনফরমেশনের জন্য তিন নম্বরে যে লিঙ্কটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে দেবেন যে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে এবং সেই পিডিএফটিকে ওপেন করে নেবেন। ওপেন করলে এখানে দেবেন প্রথমে রয়েছে পোস্ট রিলেটেড ডিটেলস দেওয়া রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে যেখানে তিন হাজার চারশো চৌষট্টি মেয়েদের ছেলেদের জন্য এবং দুশো সত্তর হচ্ছে ছেলেদের জন্য।
এই দুটোকে ক্যালকুলেট করে আপনার টোটাল ভ্যাকেন্সি এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে Kolkata Police এর ভ্যাকেন্সি এবং পে স্কেল যেটা অ্যাজ পার এক্সিস্টিং রুলস হিসাবে পে স্কেল এখানে দেওয়া রয়েছে। এটা কোন পোস্টের জন্য? এটা Kolkata Police এর কনস্টেবল এবং লেডি কনস্টেবল পোস্টের জন্য। এরপর এখানে এলিজিবল ক্রাইটেরিয়া যেটা বললাম, এলিজিবল ক্রাইটেরিয়া নিয়ে আপনাদেরকে এত ভাবার প্রয়োজন নেই, কারণ হচ্ছে এলিজিবল ক্রাইটেরিয়া কয়েকটা শর্ট পয়েন্ট আপনারা ভেবে রাখবেন, যেটা হচ্ছে এজ আঠারো থেকে তিরিশ বছর, যেটা এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী কাউন্ট করতে হবে। বাকি অন্যান্য ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বয়সের ছাড় যেভাবে সরকারি নিয়ম হিসাবে থাকে, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর, এসসি এসটি কমিউনিটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পাঁচ বছর এবং অন্যান্য ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যে রুলস থাকে সেগুলো আপনারা তারা ফলো করে নেবেন। বাকি এমনি জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এটাই রুলস প্রত্যেকটি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে রয়েছে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, এটা মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে, আর ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষাতে অবশ্যই বলতে, পড়তে এবং লিখতে এই সমস্ত ব্যাপারে হচ্ছে বাংলা ভাষা অবশ্য পারদর্শী হতে হবে। এরপর কিছু কিছু স্টেট যেমন হচ্ছে কালিম্পং, তারপর দার্জিলিং, এই সমস্ত স্টেটের ক্ষেত্রে তাদের ভাষা আলাদা, সেক্ষেত্রে হচ্ছে তারা আলাদা ভাষাতে সেখানে কথা বলবে। তো এখানে তারপর ডিটেলসে দেওয়া রয়েছে, নিচের থেকে দেখতে পাবেন। এই ক্ষেত্রে হচ্ছে এরপর হচ্ছে ক্যাটাগরি যে হাইট বা অন্যান্য যে মেজারমেন্ট, মিনিমাম যে ফিজিক্যাল মেজারমেন্টের যে ক্রাইটেরিয়া, এলিজিবল ক্রাইটেরিয়া, সেগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে Kolkata Police এর ফার্স্ট গেল। এরপর ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য এটা পেজটাকে যদি ব্যাক করে নেওয়া হয়, এখান থেকে দেখবেন যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পদের ক্ষেত্রে এখানে যে সাত তারিখে যে নোটিশটি পাবলিশ হয়েছে, গেট ডিটেলসে ক্লিক করলে এখান থেকে ওপরে দেখবেন যেটা নোটিশ হচ্ছে ভ্যাকেন্সি পজিশন যেটা, সেটা হচ্ছে রিভার্স হয়েছে, অর্থাৎ ভ্যাকেন্সি এখানে হচ্ছে পরিবর্তন হয়েছে। তো এখান থেকে গেট ডিটেলসে ক্লিক করে এখান থেকে ভ্যাকেন্সি ডিটেলসগুলো পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে ইনফরমেশন এই অ্যাপ্লিক্যান্ট এই অপশানটির উপরে ক্লিক করবো, ক্লিক করে এখান থেকে ইনফরমেশনটি হ্যাঁ দেখে নেবো এখানে ইনফরমেশন কী রয়েছে। তো পেজটিকে আমরা ডাউনলোড করলাম, ডাউনলোড করে এখানে দেখবেন যে ভ্যাকেন্সি কথা এখানে উল্লেখ করা রয়েছে। টোটাল এখানে দেখবেন ভ্যাকেন্সি হ্যাঁ কারেকশন করে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি ভ্যাকেন্সি টোটাল রয়েছে এখানে। তো ছেলেদের ক্ষেত্রে রয়েছে আটশো বারোটি এবং মেয়েদের ক্ষেত্রে রয়েছে তিন হাজার সরি আট হাজার দুশো বারোটি ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে রয়েছে তিন হাজার পাঁচশো সাতাশ সাঁইত্রিশটি। টোটাল মিলিয়ে হচ্ছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি। এরপর কোন ক্যাটাগরির ক্ষেত্রে কী ভ্যাকেন্সি রয়েছে এটা এগুলো হচ্ছে আপনারা এখান থেকে হ্যাঁ নোট ডাউন বা এখান থেকে দেখে নেবেন। প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে এইবারে। হ্যাঁ, তো এইবারে হচ্ছে একটা সুযোগ রয়েছে, যারা অপেক্ষা করছিলেন পুলিশের চাকরির জন্য, তারা এই ক্ষেত্রে হচ্ছে আপনারা প্রিপারেশন নিয়ে খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারেন। এরপর এখানে এলিজিবল ক্রাইটেরিয়া কী রয়েছে না, সেম এলিজিবল ক্রাইটেরিয়া এই ক্ষেত্রেও রয়েছে Kolkata Police এর মতনই। হ্যাঁ, যেখানে হচ্ছে এলিজিবল ক্রাইটেরিয়া আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী, এবং হ্যাঁ যেখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ হিসাবে বেঙ্গলি ভাষা পড়তে লিখতে বলতে জানতে হবে। আর সাথে হচ্ছে তিন নম্বর যেটা হচ্ছে কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশান এক্ষেত্রে হচ্ছে মাধ্যমিক পাস করতে হবে, মিনিমাম হচ্ছে এখানে কোয়ালিফিকেশান সেটা হচ্ছে মাধ্যমিক পাস। তো এই হচ্ছে তিনটে কোয়ালিফিকেশান আপনারা এখান থেকে হ্যাঁ পেয়ে গেলেন। এরপর আপনাদেরকে যেটা হ্যাঁ কোয়ালিফি যেটা এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে হ্যাঁ যেটা আপনাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে হাইট ওয়েট, মানে হচ্ছে মেজারমেন্ট যে টেস্ট, হ্যাঁ সেই মেজারমেন্টের টেস্টে আপনাদের কী এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো আপনাদেরকে দেখে নিতে হবে। ওয়ান সিক্সটি সেন্টিমিটার হচ্ছে হাইট রয়েছে অল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এবং ফিফটি কেজি হচ্ছে ওয়েট রয়েছে এবং গোর্খা, রাজবংশী এই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ওয়ান সিক্সটি রয়েছে। মেয়েদের ক্ষেত্রে রয়েছে ওয়ান সিক্সটি, ফোরটি নাইন হচ্ছে ওয়েট রয়েছে। ওই ব্যাপারে আপনারা এখান থেকে লিস্ট থেকে দেখে নেবেন যে ফিজিক্যাল যে মেজারমেন্ট টেস্ট সেটা হচ্ছে কী রয়েছে এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা সেটা হচ্ছে আপনারা এখান থেকে নিচে পেয়ে যাবেন, মানে কত কিলোমিটার দৌড় কত মিনিটের মধ্যে সেটাকে কমপ্লিট করতে হবে, কত মিটার দৌড় সেটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এগুলো ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর নিচে রয়েছে যে আপনাদের এখানে রয়েছে এক্সামিনেশান রিলেটেড ডিটেলস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আগের যে রিক্রুটমেন্ট প্রসেস ছিল সেটা একটা সেম আছে হচ্ছে Kolkata Police এর ক্ষেত্রে, কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রসেসটির একটু পরিবর্তন হয়েছে। যেখানে আগে দুটো এক্সাম হতো আমরা সবাই জানি, যেটা হচ্ছে পিলি এক্সাম এবং হচ্ছে তারপর মাঠ কমপ্লিট করতে হতো, মানে physical measurement, physical efficiency efficiency test complete করতে হতো, তারপর ম্যান এক্সামে বসতে হতো এবং তারপর ইন্টারভিউ ছিল। অর্থাৎ চারটে কি পাঁচটা সেখানে স্টেজ ছিল। এখানে কিন্তু আপনাদের দুটো স্টেজে কমপ্লিট হবে, সেটা হচ্ছে ফার্স্ট, হ্যাঁ দুটো কি তিনটে স্টেজে কমপ্লিট হবে। ফার্স্ট হচ্ছে আপনাদের রিটেন এক্সাম হবে, যেটা এইট্টি ফাইভ মার্কসের হচ্ছে এক্সাম হবে, যেটা এমসিকিউ প্যাটার্নে যেটা প্রত্যেকবার থাকে এবং ওএমআর বেসিকে থাকবে, মানে কোনো কম্পিউটার বেস টেস্ট হবে না, সিবিটি টেস্ট হবে না, এখানে ওএমআর বেসিসে হবে, পেপার এক্সাম হবে এখানে। এবং প্রত্যেকটা যে মার্কস, সেই মার্কসের জন্য আপনাদের সময় থাকবে, এই প্রত্যেকটা কোশ্চেনের জন্য মার্কস থাকবে, সেটা হচ্ছে এক মার্কস করে। টোটাল এইট্টি ফাইভ কোশ্চেন থাকবে, এইট্টি ফাইভ মার্কসের হবে এবং এক ঘন্টা আপনাদের সময় থাকবে। এরপর এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, এখানে আগেই প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রেই থাকে ওয়েস্ট বেঙ্গল মানে পুলিশের এক্সামের ক্ষেত্রে, সেটা হচ্ছে ওয়ান ফোর্থ হচ্ছে নেগেটিভ মার্কিং হ্যাঁ দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন ওয়ান ফোর্থ হচ্ছে এখানে নেগেটিভ মার্কিং উল্লেখ করা রয়েছে। তো এটা হচ্ছে একটা পরিবর্তন কিনা এখানে হচ্ছে আমাদেরকে পিলি এক্সাম এখানে দেওয়ার প্রয়োজন নেই, মানে হান্ড্রেড মার্কের যে পিলি এক্সামটি ছিল সেটা এখানে আর দিতে হচ্ছে না, ডাইরেক্ট আমাদেরকে ম্যান এক্সামটি দিতে হচ্ছে। তারপর সেই ম্যান এক্সামে কোয়ালিফাই করলে আমাদেরকে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দুটো আপনাদের হবে, সেখানে কোয়ালিফাই করলে আপনাদেরকে যেতে হবে ইন্টারভিউতে। টোটাল তিনটে স্টেজ রয়েছে, দুটো স্টেজ একসাথে ফিজিক্যাল মেজারমেন্ট এবং এফিসিয়েন্সি টেস্ট এবং হচ্ছে প্রথমে মেন এক্সামটি এবং লাস্টে হচ্ছে আপনাদের রয়েছে ইন্টারভিউ। এই তিনটে প্রসেসের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটি হবে। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ রয়েছে পঁচিশ মার্কের, তারপরে ইংলিশ রয়েছে দশ মার্কের, আর ম্যাথমেটিক্স যেটা রয়েছে সেটা হচ্ছে পঁচিশ মার্কের এবং রিজনিং লজিস্টিক্যাল অ্যানালাইটিক্স রয়েছে হচ্ছে পঁচিশ মার্কের। তো এই সমস্ত ডিটেলসগুলো আপনারা ফলো করে এখান থেকে আপনারা সেইভাবে প্রিপারেশান নিন, হ্যাঁ সেইভাবে প্রিপারেশান নিয়ে নিজেদেরকে এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। তো এটা গেল হচ্ছে Kolkata Police এ এবং ইন্টারভিউ পনেরো মার্কে এখানে দেওয়া রয়েছে। এটা গেল ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ডিটেলস সেটা। এরপর আমরা দেখে নেব হচ্ছে এসআই কনস্টেবল। এসআই এর জন্য, সাব ইন্সপেক্টর পোস্টের জন্য। তো সাব ইন্সপেক্টর পোস্টের জন্য কীভাবে আপনারা কী কী ডিটেলস রয়েছে এখানে দেখবেন ন তারিখে এটি পাবলিশ রয়েছে। এখানেও গেট ডিটেলসে ক্লিক করবেন, এখানে গেট ডিটেলসে ক্লিক করলে এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে সাব ইন্সপেক্টরে যে রিলেটেড ইনফরমেশন সেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন এখান থেকে ক্লিক করে। এখান থেকে আপনারা ইনফরমেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে এখান থেকে দেখবেন এখানে ইনফরমেশনের মধ্যে দেওয়া রয়েছে, প্রথমে রয়েছে পে স্কেল রয়েছে, যেটা হচ্ছে অ্যাজ পার এক্সিস্টিং রুল হিসাবে রয়েছে। তারপরে ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেওয়া রয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারশো চৌষট্টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এরপর এখানে সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে দুটো পোস্ট, হ্যাঁ দুটো হ্যাঁ যে ব্রাঞ্চে এখানে নিয়োগ হয় সেটা হচ্ছে আর্মেড ব্রাঞ্চ, একটা হচ্ছে আনআর্মেড ব্রাঞ্চ। তো হ্যাঁ এই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে যে বিভিন্ন পোস্ট সেটা হচ্ছে দেওয়া রয়েছে। মেয়েদের ক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন, সেটি হচ্ছে আর আর্মেড ব্রাঞ্চের ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং হচ্ছে ছেলেরা আর্মেড ব্রাঞ্চ আনআর্মেড ব্রাঞ্চ দুটোর ক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন ক্যান্ডিডেটদের জন্য এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা রয়েছে। আপনারা এখান থেকে ভ্যাকেন্সিগুলো দেখে নেবেন, কারণ এখানে হচ্ছে ভ্যাকেন্সি যেটা রয়েছে সেটা লিমিটেড ক্যাটাগরি রয়েছে। কারণ এখানে হচ্ছে ভ্যাকেন্সি হ্যাঁ ইএস হ্যাঁ এখানে ভ্যাকেন্সি হচ্ছে আপনাদের সিভিকদের জন্য বা অন্যান্য ইএস ক্যাটাগরির জন্য, সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে রিজার্ভ ক্যাটাগরির জন্য এখানে রিজার্ভ করা নেই। এরপরে আপনাদেরকে এখান থেকে যদি পেজটিকে স্ক্রল করে নামান সেক্ষেত্রে চার নম্বর পয়েন্টে রয়েছে এলিজিবল ক্রাইটেরিয়া, যেটা হচ্ছে এজ লিমিট। এজ লিমিট প্রায় সেম রয়েছে আপার এজ লিমিটের ক্ষেত্রে এবং লোয়ার এজ লিমিটের ক্ষেত্রে একটু পরিবর্তন রয়েছে। কনস্টেবল এবং লেডি কনস্টেবল, Kolkata Police কনস্টেবলের ক্ষেত্রে হাফ লোয়ার এজ লিমিট যেটা হচ্ছে আঠেরো বছর, এখানে হচ্ছে কুড়ি বছর হতে হবে, কারণ গ্র্যাজুয়েশন পাস, প্রত্যেকটি গ্র্যাজুয়েশন পাস ডিগ্রি কমপ্লিট করতে গেলে মিনিমাম কুড়ি বছর, উনিশ কুড়ি বছর এরকম এজ হয়ে যায় সবারই। তো এই জন্য এখানে হচ্ছে কুড়ি বছর মিনিমাম রেখেছেন ওনারা। তো এক এক দু হাজার চব্বিশ হচ্ছে যেটা ক্যালকুলেট করতে হবে এজটি, সেটা আপার এজ লিমিট হচ্ছে থার্টি মানে তিরিশ বছরের মধ্যে হতে হবে, কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে এজ হতে হবে। বাকি অন্যান্য ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যেভাবে সরকারি নিয়ম হিসাবে ছাড় পাওয়া যায় সেটা হচ্ছে পাঁচ বছরে হচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এবং তিন বছরে ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ছাড় রয়েছে। এরপর আপনাদেরকে পেজটি স্ক্রল করে নামালে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান ডিটেলস পেয়ে যাবেন, যেটা আগেই বললাম। এই ক্ষেত্রে সাব ইন্সপেক্টর পোস্টের ক্ষেত্রে আবেদন করতে গেলে ব্যাচেলার ডিগ্রি পাস করতে হবে, সেটা যে কোনো ডিসিপ্লিনে আপনারা পাস করতে পারেন, এভরিথিং অ্যালাউয়েড এখানে, কারণ আপনারা সেটা গ্র্যাজুয়েশনটা বিএ বিএসসি বিকম সেই রিলেটেড আপনারা করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম নেই, কিন্তু হচ্ছে গ্র্যাজুয়েশন ডিগ্রিটি আপনাদের পাস করতে হবে। আর ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন must read write and writing, যেটা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যেহেতু পোস্টে আপনারা অ্যাপ্লাই করছেন সেক্ষেত্রে তিনটে পোস্টের ক্ষেত্রে এলিজিবল ক্রাইটেরিয়া বাংলা ভাষাতে পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে। এরপর এখানে এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে বাকি আপনাদের হাইট মেজারমেন্টের মানে ফিজিক্যাল যে মেজারমেন্ট সেটা হচ্ছে আপনাদের দেখে নিতে হবে। এখানে ফিজিক্যাল মেজারমেন্টের মধ্যে কী রয়েছে, ওয়ান সিক্সটি সেন্টিমিটার হাইট যেভাবে এমনিতে রয়েছে সেই সেম এখানে রয়েছে। এরপর আর্মেড ব্রাঞ্চের ক্ষেত্রে এখানে হাইট কিন্তু একটু উল্লেখ করা রয়েছে। এখানে যারা ফর্ম ফিল আপ করবেন তারা যদি আপনারা দুটো ব্রাঞ্চে এখানে সিলেক্ট করে নেন সেক্ষেত্রে যে একটা প্রবলেম আছে, সেক্ষেত্রে হাইট মেজারমেন্টে আপনাদের কিন্তু সেখানে হচ্ছে অনেকটা আপনাদের হচ্ছে যে ডিফারেন্স সেটা হচ্ছে দেখা যাবে। দেখবেন এখানে হচ্ছে আনআর্মেড ব্রাঞ্চের ক্ষেত্রে one sixty centimetre, one sixty seven centimetre, যেটা কনস্টেবলের যে হাইট সেই হাইট এখানে দেওয়া রয়েছে। এবং সাব ইন্সপেক্টর আর্মেড ব্রাঞ্চের ক্ষেত্রে one thirty one seventy three যে সেন্টিমিটার সেটা হচ্ছে আপনাদের হাইট হতে হবে। তো এক্ষেত্রে হাইটের একটা ডিফারেন্স রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখে নিতে হবে। এরপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যেটা, সেটা হচ্ছে একটু এখানে দৌড় হচ্ছে অনেকটা কমে যাবে অন্যান্য যে কনস্টেবল পোস্টের ক্ষেত্রে। আর এখানে এখানে আটশো মিটারের দৌড় হবে, যেটা হচ্ছে তিন মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে এমনি অল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। আর ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, মেল মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে চারশো মিটার, থার্ড জেন্ডারের ক্ষেত্রেও চারশো মিটারের দৌড় রয়েছে, বিভিন্ন টাইম এখানে উল্লেখ করা রয়েছে। এরপর এখানে এলিজি এখানে যে এক্সামিনেশন প্রসেস বা রিক্রুটমেন্ট প্রসেস যেটা রয়েছে সেটা দুশো মার্কের এক্সাম হবে, সেটার মধ্যে আপনারা এখান থেকে ক্যালকুলেট এখান থেকে দেখে নিতে পারবেন। যেটা প্রিলিমিনারি এক্সামিনেশন এখানে রয়েছে এবং বাকি এখানে তারপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এই সমস্ত টেস্টগুলো রয়েছে। তারপরে ফাইনাল যে এক্সাম সেটা হচ্ছে দুশো মার্কের হবে, মানে পেপার দুটো পেপারে এক্সাম হবে এখানে। তো এগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন, কারণ এই ক্ষেত্রে কনস্টেবল হাই আর সাব ইন্সপেক্টরের পোস্টের ক্ষেত্রে যে এক্সামিনেশন প্রসেস সেটার অনেক পরিবর্তন রয়েছে এখানে। মানে দুটোর ক্ষেত্রে এক্সামের বা সিলেকশন যে প্রসেস সেটা হচ্ছে অনেকটাই ডিফারেন্স আছে, কারণ এটা সাব ইন্সপেক্টর পোস্ট এবং এটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের। তো এগুলো হচ্ছে আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিওতে তিনটে যে অ্যাপ্লিকেশান চলছে তার ডিটেলসগুলো জানানোর জন্যই। এরপর আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার জন্য যে কোনো একটি আপনারা পোস্টে এখানে ক্লিক করবেন, Kolkata police, West Bengal police এবং হচ্ছে সাব ইন্সপেক্টর পোস্টের যে কোনো একটিতে ক্লিক করবেন। তাহলে আমি এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনাদের রয়েছে এখানে fill up the application form online, এখানে গেট ডিটেলসের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজে আপনারা চলে যাবেন, যে পেজ থেকে আপনাদেরকে ফর্মটি ফিল আপ করতে হবে, যেটা আপনারা লিঙ্কটা উপরে দেখতে পাচ্ছেন W B P R B dot apply through net dot co dot in. এখানে গিয়ে আপনারা এখান থেকে প্রথমে হচ্ছে লগ ইন অপশানের উপরে ক্লিক করবেন। এখানে যে লগ ইন অপশানটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে দেখবেন সাইন আপ করার অপশান পাবেন, এখান থেকে সাইন আপ করে নেবেন। সাইন আপ করলে আপনাদেরকে ডিটেলস কয়েকটি ইনপুট করতে হবে এবং এই ডিটেলস ইনপুট করে আপনাদের সাইন আপ করে নিতে হবে। তারপর লগ ইন অপশানে যদি আপনারা ক্লিক করেন সেখান থেকে আপনাদেরকে তিনটে পোস্টের জন্য আপনারা যে কোনো একটি পোস্টে এখানে ক্লিক করবেন। এখানে যে কোনো একটি পোস্টে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে দেখবেন যে আপনারা সেই ফর্মটি ফিল আপ করতে পারবেন এবং একটা ফর্ম ফিল আপের জন্য আপনাদের ডিটেলস ইনপুট করলে আপনাদের বাকি ফর্ম ফিল আপের জন্য ডিটেলসগুলো, বেসিক ডিটেলসগুলো আপনাদের অটোমেটিক ফিল আপ হয়েছে, বাকি এক্সট্রা যে ডিটেলসগুলো সেগুলোকে আপনাদের সেখানে ইনপুট করতে হবে। যেমন কনস্টেবল পোস্টের ক্ষেত্রে হচ্ছে যে সমস্ত ডিটেলসগুলো সেগুলো সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে আপনারা যখন অ্যাপ্লাই করবেন সেখানে ইয়েস অপশানে আসবে একটা, তো সেখানে পোস্টে ক্লিক করার পর অ্যাপ্লাই অপশানে ক্লিক করলে যখন ভিতরে পেজটি ওপেন হবে তখন সেখানে ইয়েস অপশানে ক্লিক করলে আপনার অটোমেটিক বেসিক ডিটেলসগুলো নিয়ে নেবে এবং গ্র্যাজুয়েশন লেভেলের যে ডিটেলসগুলো আপনাদের সেখানে পোস্ট করতে হবে বা কয়েকটি বেসিক ডিটেলস বেসিক ডিটেলস সেখানে ইয়েস নো বা ইনপুট করতে হবে। এই সমস্ত হ্যাঁ এইভাবে আপনাদেরকে ফর্মটি ফিল আপ করতে হবে। তো আশা করবো বন্ধুরা আমাদের যে ইনফরমেশানগুলো সেটা আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেশানগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করে দিন এবং ভিডিওটিকে শেয়ার করে দিন সবাইকে। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন চাকরি রিলেটেড ইনফরমেশান এবং আপডেট নিউজ পাওয়ার জন্য।